পুলিশ মেয়েটিকে একজন সাধারণ মেয়ে ভেবে বাজে আচরণ করেছিল, কিন্তু সত্যিটা জানার পর পুলিশের কি হাল হয়েছিল সেটা জানলে চমকে যাবেন।
পূজা, যে কিনা একজন সিবিআই অফিসার ছিল, একটি মিটিংয়ের পর নিজের বাড়ি ফিরে আসছিল। রাত 1টা বেজে গিয়েছে এবং সে নির্জন রাস্তায় একলা হাঁটছিল। হাঁটতে হাঁটতে যখন সে এক নির্জন জায়গায় পৌঁছাল, তখন রাস্তার মাঝখানে এক পুলিশ ইন্সপেক্টর ও দুই কনস্টেবল দাঁড়িয়েছিল এবং যখনই এক সুন্দরী ও তরুণী মেয়েকে রাতের এই সময় পুলিশ লোকেরা দূর থেকে নিজেদের দিকে আসতে দেখল, তখন তারা ব্যাকুল হয়ে তার অপেক্ষা করতে লাগল। হঠাৎ ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে গেল এবং পূজার রাস্তায় বাধা হয়ে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত এক দৃষ্টিতে দেখতে লাগল। পূজা তার পাশ দিয়ে গিয়ে সামনে হাঁটতে লাগল। তখন ইন্সপেক্টর আর কনস্টেবল তিনজনই তার পিছনে হাঁটতে লাগল। চারপাশে রাতের অন্ধকার পুরোপুরি ছায়া ফেলেছিল এবং পূজার হৃদয় জোরে ধুকপুক করতে লাগল। হঠাৎ ইন্সপেক্টর পেছন থেকে দ্রুত তার দিকে এলো এবং তার বাহু ধরে বলল, হ্যাঁ জি ম্যাডাম, কোথা থেকে আসছ? আমাদের না মিলেই চলে যাচ্ছ? তিনজন পুলিশ লোকের চেহারায় এক অদ্ভুত নেশা ছিল। পূজা বলল, ওটা একটা জরুরি কাজ ছিল, ওখান থেকে হয়ে বাড়ি যাচ্ছি। হঠাৎ ইন্সপেক্টর তার চুল ধরে নিজের দিকে টেনে বলল, আমাকে বলবে না সেটা কি জরুরি কাজ ছিল? পূজা বলল, ওটা একটা জরুরি মিটিং ছিল। হঠাৎ তিনজন পুলিশ লোক হেসে উঠল, <laughs> এই সময় কেমন মিটিং? ইন্সপেক্টর বলল, আমাদের সাথেও তো একটা মিটিং করে নাও। হঠাৎ ইন্সপেক্টর তার বাহু জোরে টেনে নিল এবং ওখান থেকে কাপড় ছিঁড়ে ফেলল। এখন পূজা বুঝে গেল যে তার সাথে কিছু ভুল ঘটতে চলেছে। সে আস্তে আস্তে পিছিয়ে যেতে লাগল আর ইন্সপেক্টর তার দিকে এগোতে লাগল। এভাবে চলতে চলতে যখন ইন্সপেক্টর তাকে ধরতে তার দিকে ঝাঁপ দিল, তখন পূজা হঠাৎ দ্রুত দৌড়াতে শুরু করে দিল এবং ইন্সপেক্টরও তার পিছনে দৌড়াতে লাগল। পূজার শ্বাস দ্রুত হয়ে গেছিল। সে অবিরত হাঁপাতে কাঁপতে নিজের প্রাণ বাঁচানোর জন্য দ্রুত দৌড়াচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর তাকে পেছন থেকে ঠেলা দিয়ে ফেলে দিল এবং সে রাস্তায় পড়ে গেল। ইন্সপেক্টরের মুখে এখন এক অদ্ভুত নেশা ছিল। সে মাটিতে পড়ে থাকা মেয়েটিকে অদ্ভুত চোখে দেখতে লাগল। পূজা রাস্তায় নিচে পড়েছিল, আর বাঁচার কোনো পথ বাকি ছিল না। হঠাৎ ইন্সপেক্টরও রাস্তায় বসে গেল এবং যখনই তাকে ধরতে নিজের দুই হাত বাড়াল, পূজা হঠাৎ জোরে তাকে ধাক্কা দিয়ে পিছনে ফেলে দিল। পূজা নিচ থেকে উঠে দাঁড়াল। তখন ইন্সপেক্টর দ্রুত তার কাছে এলো এবং তাকে পিছন থেকে ধরে ফেলল। হঠাৎ পূজা জোরে বলল, দেখো, আমাকে যেতে দাও, এটা তুমি ঠিক করছো না, না হলে তোমাকে এর ফল ভোগ করতে হবে। কিন্তু ইন্সপেক্টর তখন পাগল হয়ে গেছিল। এমন সময় বাকি দুই কনস্টেবলও সেখানে পৌঁছে গেল এবং যখন তারা পূজার কথা শুনল, তখন তিনজনই একসাথে হো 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 করে হেসে উঠল। এক ইন্সপেক্টর বলল, ওহো, আমরা তো ভয় পেয়ে গেছি।
হঠাৎ ইন্সপেক্টর কনস্টেবলকে বলল, "শরাব নিয়ে আসো।" এক কনস্টেবল দৌড়ে গাড়িতে গেল এবং শরাবের বোতল নিয়ে এলো। ইন্সপেক্টর একটি বোতল হাতে নিল এবং মেয়েটির দিকে এগিয়ে গেল। তারপর বোতলের ঢাকনা খুলে রাস্তার মাঝখানে বসা মেয়েটির ওপর ঢালতে লাগল। এখন মেয়েটি পুরো শরীরে শরাবে ভিজে গেছিল।
দেখতে দেখতে কনস্টেবল আরেক বোতল ইন্সপেক্টরের হাতে ধরিয়ে দিল। ইন্সপেক্টর অর্ধেক শরাব পান করার পর পূজাকে বোতল ধরিয়ে বলল, "এটা নাও, খাও।" পূজা ভয়ে বলল, "না, আমি খাই না।" ইন্সপেক্টর পূজার শরীরের দিকে তাকিয়ে বলল, "খেয়ে নাও, না হলে তোমার সাথে এমন করব যে তুমি কারোর সামনে মুখ দেখাতে পারবে না।" পূজা, যে একজন সিবিআই অফিসার ছিল, ইন্সপেক্টরের হাত থেকে বোতল নিয়ে পান করতে লাগল। এখন ইন্সপেক্টর এবং বাকি দুই কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে অধীর আগ্রহে পূজার দিকে তাকাতে লাগল, যেন তাদের উদ্দেশ্য সফল হতে যাচ্ছে। এবং তারপর কি হবার ছিল? দেখতে দেখতে পূজার পুরো অস্তিত্ব যেন চক্কর দিয়ে উঠল। সে নিজের দুই হাত মাথায় রেখে বলল, "এ কি হচ্ছে?" ইন্সপেক্টর এবং কনস্টেবল অপেক্ষা করতে লাগল যখন তার নেশা চূড়ান্তে পৌঁছাবে। এবং সেই সময় পূজা নেশার ঘোরে রাস্তার মাঝখানে শুয়ে পড়ল। সে এখন আধা বেহুশ হয়েছিল এবং তার কানে তিনজন পুলিশ লোকের হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর তার কাছে এসে ঝুঁকল এবং তার মুখের দিকে গভীর নজর দিল। সে তার হাত বাড়াল এবং পূজার চুলের একটি লোটকে আঙুলে বেঁধে হাসতে হাসতে বলল, "হ্যাঁ, এবার মজা হবে।" এখন দুই কনস্টেবলও কাছে এসে হাজির হল। তাদের চোখে উন্মত্ত আগ্রহ এবং শরীরে এক অদ্ভুত উদ্দীপনা। কিন্তু যখনই ইন্সপেক্টর এগিয়ে এসে পূজার গাল স্পর্শ করার চেষ্টা করল, হঠাৎ একটি ঝমকা হল। পূজা মাটিতে পড়ে থাকা বোতলটি হঠাৎ তুলে পুরো শক্তিতে ইন্সপেক্টরের মাথায় মেরে দিল। ইন্সপেক্টরের চোখের সামনে অন্ধকার নেমে এলো এবং তার মাথা জখম হল। সে মাটিতে লড়খড় করে পড়ে গেল। দুই কনস্টেবলও মুহূর্তের জন্য চমকে গেল। পূজা মাটিতে পড়ে ঢিলেঢালা হয়ে উঠলেও ধীরে ধীরে উঠতে লাগল। তার শ্বাস দ্রুত ছিল, পা কিছুটা কাঁপছিল, নেশার কারণে তাকে চক্কর আসছিল, কিন্তু সে পুরো শক্তি দিয়ে দৌড়চ্ছিল। মাটিতে পড়ে থাকা ইন্সপেক্টর চিৎকার করে কনস্টেবলদের বলল, "কি দেখছ? ধরো তাকে! এখন তার শাস্তি অবশ্যই হবে।" এক কনস্টেবল দ্রুত তার দিকে দৌড়ল। পূজা কিছুটা দূর গিয়ে কনস্টেবল তার পাশে এসে ধরল। হঠাৎ ইন্সপেক্টর রাগে উন্মত্ত হয়ে দৌড়তে লাগল। তার চোখে লাল রঙের উন্মাদনা ফুটে উঠল। সে কনস্টেবলদের হাত দিয়ে পূজাকে টেনে নিজের কাছে নিয়ে এলো এবং কান ধরে গর্জে বলল, "তুমি আমার সঙ্গে খেলতে চেয়েছ, এখন তোমার শাস্তি আরও বেড়ে গেল।" পূজার শ্বাস ছেঁড়া হয়ে গিয়েছিল, সে সম্পূর্ণ অসহায় মনে হচ্ছিল। তারপর ইন্সপেক্টর তাকে ধরে গাড়ির দিকে টেনে নিতে লাগল এবং দুই কনস্টেবলকে বলল, "তোমরা এখানেই রোকো, এখন যা করতে হবে আমি করব, আমি আমার আসল ক্ষমতা দেখাব।" দুই কনস্টেবল হেসে উঠল।
পূজা নিজেকে মুক্ত করার চেষ্টা করল, কিন্তু ইন্সপেক্টর তাকে আরও শক্ত করে ধরে টেনে নিজের গাড়ির কাছে নিয়ে এলো। পূজা বুঝতে পারল যে এখন তার সঙ্গে কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে এবং ঠিক তখনই ইন্সপেক্টর গাড়ির দরজা খুলে পূজাকে হঠাৎ ভিতরে ঠেলে দিল। রাতের শেষ প্রহর, নির্জন রাস্তা, গাড়ির ভিতর পড়া সুন্দরী পূজা এবং প্রতিশোধ নেওয়ার জন্য উদ্দীপ্ত ইন্সপেক্টর।
হঠাৎ ইন্সপেক্টর দ্রুত দরজা বন্ধ করল এবং নিজেও ভিতরে ঢুকল। তার চোখে উন্মত্ত দীপ্তি এবং শ্বাসে নেশার গন্ধ। সে এগিয়ে এসে পূজার ঠোঁট শক্ত করে ধরে এবং গর্জে বলল, এবার দেখি তোমার অহংকার কোথায় যায়। তুমি আমাকে সকলের সামনে লাঞ্ছিত করেছ, এখন তোমার চিৎকারই হবে আমার জয়। পূজার চোখে অশ্রু আর ঠোঁটে এক জিতপূর্ণ কাম্পুনি। সে নিজেকে কোণে ঘেঁষে নিয়েছিল। যখন ইন্সপেক্টর ঝাঁপ দিতে যাচ্ছিল, পূজার চোখ পড়ল ড্যাশবোর্ডের উপর রাখা লম্বা অস্ত্রের মতো টর্চে। ইন্সপেক্টর তার মুখ স্পর্শ করার চেষ্টা করল, কিন্তু পূজা পুরো শক্তি দিয়ে টর্চটি তুলে সরাসরি তার চোয়ালে মেরে দিল। ইন্সপেক্টর ভয়ঙ্কর চিৎকার করে পিছনে সরল এবং তার মুখ রক্তাক্ত হয়ে গেল। পূজা মুহূর্ত নষ্ট না করে দরজা খোলা ছাড়াই অন্ধাধুন্দ দৌড় শুরু করল। রাতের নির্জন রাস্তার ওপর সে নোংরা পা দিয়ে দৌড়াচ্ছিল। পিছন থেকে ইন্সপেক্টর উন্মত্ত হয়ে তার পিছনে দৌড়াতে লাগল, গালাগালি করতে করতে। পূজার শ্বাস দ্রুত আর পা ক্লান্ত হয়ে গিয়েছিল। হঠাৎ ইন্সপেক্টরের জোরে আওয়াজ প্রতিধ্বনিত হল, দৌড়াও, কিন্তু আজ তুমি আমার হাত থেকে পালাতে পারবে না। সে উন্মত্ত হয়ে পূজাকে ধরতে চেষ্টা করছিল। পূজা চারপাশে তাকিয়ে রাস্তার ধারে একটা পুরনো গেট দেখল। গেটটি অর্ধ খোলা এবং ভিতরে অন্ধকার। এটি একটি পুরনো খণ্ডারনো দোকানের মতো ছিল। পূজার পা নিজে নিজে সেই দিকে মোড় নিল। সে হালকা হাঁসফাঁস করতে করতে ভিতরে ঢুকল। ভিতরে ভাঙা ইট আর ধুলোবালি মেশিন পড়েছিল। পূজা একটি মেশিনের পেছনে হাফসি করে লুকিয়ে গেল। তার হৃদয় জোরে ধুকপুক করছিল। কিছু মুহূর্তের পর গেট ধড়মড় করে খুলল এবং ইন্সপেক্টর ভিতরে ঢুকল। তার পায়ের আওয়াজে একো উঠছিল। কোথায় লুকিয়ে আছে তার কণ্ঠে শোনা যাচ্ছিল। পূজা দাঁত চেপে চুপচাপ বসেছিল। ইন্সপেক্টর আস্তে আস্তে পা বাড়িয়ে অন্ধকারে চারপাশ দেখছিল। হঠাৎ সে মাটিতে লোহার একটি লাঠি উঠিয়ে এগোতে লাগল। তখন হঠাৎ একটি আওয়াজ হল। ইন্সপেক্টর জোরে হেসে উঠল, <laughs> তুমি পালাতে পারবে না, আজ এই অন্ধকার কারখানাই তোমাকে ধ্বংস করবে। পূজার চোখে ঘাম পড়তে লাগল। হঠাৎ ইন্সপেক্টরের নজর মেশিনের পেছনে গেল। সে চুপচাপ পূজার পেছনে চলে এলো এবং হঠাৎ কোমর ধরে ধরল। পূজার শ্বাস দ্রুত হয়ে গেল।
সে বুঝতে পারল যে বাঁচার আর কোনো পথ নেই। সে হঠাৎ তার মুখ ইন্সপেক্টরের দিকে ঘুরিয়ে বলল, দেখুন, তুমি যা করছো তা ঠিক নয়। যা করতে যাচ্ছ তার ফল তোমার জন্য খারাপ হবে। আইন তোমাকে শাস্তি দেবে। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, পাগল মেয়ে, তুমি কি এখনও ভাবছ আমি তোমাকে সহজে ছাড়ব? আমি একজন ইন্সপেক্টর। আইন হলো যা আমি চাই, এবং এই নির্জন স্থানে কেউ তোমার চিৎকার শুনবে না। পূজা ভয় পেয়ে ধীরে ধীরে উঠে দাঁড়াল। ইন্সপেক্টর তার শরীরের গন্ধ শুঁকে কাছাকাছি এলো। হঠাৎ পূজা জোরে ইন্সপেক্টরকে পিছনের দিকে ঠেলে দিয়ে কারখানার বাইরে বেরিয়ে গেল এবং দ্রুত আবার দৌড়ানো শুরু করল। কিন্তু এখনও সে খুব দূরে পৌঁছাতে পারল না। রাস্তার সামনে দুই কনস্টেবল পথ আটকে তার সামনে দাঁড়িয়েছিল। পূজা অন্যদিকে মোড়ে দৌড়ানোর চেষ্টা করল। তখনই ইন্সপেক্টর পিছন থেকে দ্রুত এসে উপস্থিত হল। এখন একদিকে দুই কনস্টেবল, অন্যদিকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত ইন্সপেক্টর। পূজার সব পথ বন্ধ হয়ে গিয়েছিল। সে ভয় পেয়ে চোখ বন্ধ করল, দুই হাত চোখের উপর রাখল, যেন সে হেরে গিয়েছে। তারপর রাস্তার মধ্যে বসে পড়ল। ইন্সপেক্টর জুতো দিয়ে রাস্তার ওপর থাপ্পড় মেরে কণ্ঠ উচ্চ করে বলল, উঠো এবং শান্তভাবে গাড়িতে বসো, না হলে আমি এখানেই তোমার শেষ করি। পূজা ভীতসন্ত্রস্ত হৃদয়ে ধীরে ধীরে হাত চোখ থেকে সরিয়ে বলল, আপনারা মনে করেন ওরা ভুঁড়ি বলে কিছু করতে পারবে না? কিন্তু মনে রাখবেন, অন্যায় কখনো চিরকাল টিকে থাকে না। ইন্সপেক্টরের মুখে বিদ্রুপী হাসি ফুটল। দারুণ সাহস দেখাচ্ছিস, আজ এই কথাগুলো তোমার কাজে আসবে না।
হঠাৎ ইন্সপেক্টর বলল, এভাবে কাজ চলবে না, এই দড়ি নিয়ে আসো। এক কনস্টেবল দৌড়ে গাড়ি থেকে দড়ির একটি টুকরো নিয়ে এলো। ইন্সপেক্টর বলল, তার হাত পা বেঁধে দাও। কনস্টেবল বসে পূজার হাত পা বাঁধতে লাগল। পূজা ভেবেছিল যদি বাঁধা হয় তাহলে আর বাঁচার কোনো উপায় থাকবে না। হঠাৎ সে ইন্সপেক্টরকে বলল, ঠিক আছে, যা চাও আমি প্রস্তুত। এটি শুনে ইন্সপেক্টর এবং দুই কনস্টেবল জোরে হেসে উঠল। তারপর ইন্সপেক্টর পূজার কাছে এসে তাকিয়ে বলল, দারুণ, যদি আগে মানত আমাদের এত কষ্ট দিতে হতো না। পূজা তার মুখে একটি শান্ত অভিনব হাসি এঁকেছিল, যেন সত্যিই হেরে গেছে। দুই কনস্টেবলও হেসে সন্তুষ্ট মনে হচ্ছিল যে মেয়েটি এখন তাদের কাবুতে এসেছে। ইন্সপেক্টর দড়ি কনস্টেবল থেকে নিয়ে বলল, এখন সে নিজেই প্রস্তুত, আর দড়ির দরকার নেই, শুধু গাড়িতে বসে যাও। পূজা ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে গেল।
ইন্সপেক্টর এবং দুই কনস্টেবল তার পিছু নিল। গাড়ির কাছে পৌঁছলে পূজা গাড়ির দরজা খুলল এবং ইন্সপেক্টরকে মুখ করে বলল, দেখো, আমি তোমার কথা মানছি, কিন্তু মনে রেখো, এর ফল তোমার জন্য খুব খারাপ হবে। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, হ্যাঁ, ফল এখন আমাদের হাতে, বাকি কোনো ফলের চিন্তা ভুলে যাও। দুই কনস্টেবল একে অপরকে তাকিয়ে হেসে উঠল। পূজা ধীরে ধীরে গাড়িতে পা রাখল। ইন্সপেক্টর কাছে এসে তুচ্ছ ভাব নিয়ে বলল, দারুণ, তুমি খুব বুদ্ধিমান। ঠিক সেই সময় পেছন থেকে আরও একটি পুলিশ জিপ এলো। ইন্সপেক্টর জিপে বসা পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলল। এর আগে যে পূজা জিপের কাছে যেতে পারত, জিপ চলে গেছে। ইন্সপেক্টর আবার গাড়ির দিকে ফিরছিল। পূজা দ্রুত দরজা খুলে বেরিয়ে এসে তার হাত ধরল। হ্যাঁ, এখন কি হল? পূজা ভালোবাসা ভরা চোখে তাকিয়ে বলল, আমি খুব ক্ষুধার্ত, আগে আমাকে কিছু খাও, তারপর আমরা, শুধু আমরা, আর কেউ নেই। ইন্সপেক্টরের মুখে হাসি ফুটল। সে গাড়ি থেকে একটি বার্গার বের করে পূজার হাতে দিল। পূজা রাস্তার উপর বসে বার্গার খেতে লাগল। ইন্সপেক্টর ধৈর্য হারিয়ে বলল, দ্রুত খাও, সময় নেই। পূজা নিজেকে বলল, এখন আর বেশি কিছু রোধ করা সম্ভব নয়, আমি কি করব? তারপর সে ধীরে ধীরে দাঁড়িয়ে গেল। অন্ধকার রাত আর নির্জন রাস্তার নীরবতা ভয় তৈরি করছিল। ইন্সপেক্টর পুরোপুরি প্রস্তুত ছিল। তার চোখে প্রখর দীপ্তি। দুই কনস্টেবল পেছনে হেসে যাচ্ছিল। ইন্সপেক্টর এগিয়ে এসে পূজার বাহু শক্ত করে ধরল এবং বলল, চলো, এত মজা হলো, সময় নষ্ট করো না। পূজা এক মুহূর্তের জন্য অদ্ভুত নির্দোষ হাসি দেখাল। তার চোখে চোখে লাকিয়ে ধীরে ধীরে বলল, এক শর্ত আছে। ইন্সপেক্টর থমকে গেল। শর্ত? পূজা ভালোবাসা ভরা কণ্ঠে বলল, হাত দেওয়ার আগে তোমাকে চোখ বন্ধ করতে হবে। ইন্সপেক্টর প্রথমে চমকে গেল, তারপর হেসে উঠল, হা হা, এটি কি শর্ত? ঠিক আছে। পূজা ইন্সপেক্টরের হাত ধরে রাস্তার এক কোণে চলে গেল। ইন্সপেক্টরও তার সাথে এগোল। পূজা কিছুটা দূরে গিয়ে বলল, এখানেই ঠিক আছে। ইন্সপেক্টর চমকে বলল, এখানে কেউ দেখবে? পূজা উচ্ছ্বাস নিয়ে বলল, তোমার কি ভয়? শেষ পর্যন্ত তুমি একজন ইন্সপেক্টর। ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে পূজার খুব কাছে এলো। চারিপাশে অন্ধকার আর নির্জনতা, শুধুই দূরের হাওয়ার ঝোঁক এবং কুকুরের ঘণ্টাধ্বনি। পূজা সরলতা দেখিয়ে তার হাত ধরল। পরে বলল, এখানে রাস্তার ওপর শুয়ে চোখ বন্ধ করো। ইন্সপেক্টর হাসতে হাসতে রাস্তার ওপর শুয়ে পড়ল। চোখ বন্ধ করে বলল, দেখি তুমি কি করো।
পূজা কয়েক মুহূর্ত চারপাশে ঘোরে এবং মনে হলো কিছু ভাবল। তারপর তার কাছে ঝুঁকল। মনে হলো যেন সে আছড়ে পড়বে। ইন্সপেক্টরের মুখে হাসি, গভীর শ্বাস। পরের মুহূর্তে পূজা তার জুতো দিয়ে ইন্সপেক্টরের কবজিতে আঘাত করল, যেখানে তার রিভলভার ছিল। ইন্সপেক্টর তড়প করে চোখ খুলল, কিন্তু তখন পর্যন্ত পূজা তার বন্দুক টেনে নিয়েছিল।
ইন্সপেক্টর উঠে রাস্তার মাঝখানে বসে বলল, তুমি কি করলি? পূজা মুখে হাসি ধরে ইন্সপেক্টরের কাছে গিয়ে বসল। তার হাতে বন্দুক ধরিয়ে দিয়ে বলল, আমি শুধু দেখাতে চেয়েছি, যদি চাইতাম পালাতে পারতাম, কিন্তু এখন আমার ইচ্ছা, আমি প্রস্তুত। ইন্সপেক্টরের মুখে হাসি ফুটল। সে পূজাকে আলিঙ্গন করল। পূজা বলল, এক মিনিট, আগে বলো তুমি সত্যিই শক্তিশালী ইন্সপেক্টর এবং যা চাও করতে পারো? ইন্সপেক্টর বলল, হ্যাঁ, পারি। হঠাৎ পূজা ইন্সপেক্টরের হাত ধরে গাড়ির দিকে এগোল। ইন্সপেক্টর অবাক। গাড়ির কাছে পৌঁছালে পূজা দ্রুত ভিতরে ঢুকল। এক লাল দুপট্টা বের করে বলল, এটা কার? ইন্সপেক্টর হাসি মুখে বলল, হয়তো তোমার মতো কাউকে। পূজা তার প্রকৃত উদ্দেশ্যের দিকে এগোল, বলল, আমি মানছি না তুমি এত শক্তিশালী হতে পারো। ইন্সপেক্টর ফোন দিয়ে পূজাকে সকল অন্য মেয়েদের ছবি দেখাল যাদের সঙ্গে সে অন্যায় করেছে। পূজা চুপচাপ শুনল। তারপর পূজা ইন্সপেক্টরের কাছে গিয়ে বলল, ও, তুমি সত্যিই বাহাদুরি, আমি তোমার বাহাদুরি দেখতে চাই। সেই নির্জন রাস্তার অন্যদিকে সে ইন্সপেক্টরকে নিয়ে গেল, যেখানে বাকি দুই কনস্টেবল দাঁড়িয়েছিল। সেখানে পৌঁছে পূজা হেসে বলল, তো কি বলছিলে ইন্সপেক্টর সাহেব, কেউ তোমাকে ধরবে না? এই কথার সঙ্গে সে তার কাপড়ের ভিতর লুকোনো ক্যামেরা বের করল। ক্যামেরায় ইন্সপেক্টরের সমস্ত অপরাধ, অহংকার এবং দুর্ব্যবহার রেকর্ড করা ছিল। ইন্সপেক্টরের মুখের রং উড়ে তুলল। সে দ্রুত ক্যামেরা নিতে গেল, কিন্তু আগের থেকেই একটি জোরালো থাপ্পড় তার মুখে লেগে গেল। এখন সামনে ছিল এক সাহসী সিবিআই অফিসার, আর ভীত পূজা নয়। পেছন থেকে দুই কালি জিপের হেডলাইট জ্বলে উঠল। ধোঁয়া ছড়িয়ে ব্রেকের আওয়াজ, কমান্ডো দল বের হয়ে এলো। পূজা হস্তচিহ্ন দিয়ে দেখিয়ে দিল এবং মুহূর্তের মধ্যে ইন্সপেক্টর ও দুই কনস্টেবল মাটিতে ধরা করল। ইন্সপেক্টরের পা কাঁপতে লাগল। সে কাঁপতে কাঁপতে বলল, এই মেয়ে মিথ্যা বলছে। পূজা এগিয়ে এসে আরও একটি জোরালো থাপ্পড় মেরে বলল, তুমি জানো আমি কে? আমি সিবিআই অফিসার। এই দল আমার হুকুমে এসেছে। তুমি ভেবেছিলে খেলা তুমি খেলছ, আসলে আমি খেলেছি। তোমার নরক এবং মেয়েদের সাথে অন্যায় কাজের তথ্য পেয়ে আমি এখানে এসে তোমাকে হাতে ধরার ব্যবস্থা করেছি, যাতে তুমি স্বীকার করো এবং দ্রুত সাজা পেতে পারো। পূজা এরপর তার পকেট থেকে একটি কার্ড বের করে ইন্সপেক্টরের মুখের সামনে দেখাল। তাদের তিনজনের চোখ বিস্ময় এবং ভয়ে বড় হয়ে গেল। পূজা ইন্সপেক্টরকে লাথি মেরে মাটিতে ফেলে দিল এবং কমান্ডোদের বলল, একে নিয়ে যাও। কমান্ডোরা দ্রুত ইন্সপেক্টর ও দুই কনস্টেবলকে গাড়িতে তুলে দিয়ে জেলে স্থানান্তর করল। কয়েকদিনের মধ্যে আদালতে মামলা চলল।
পূজা ক্যামেরার রেকর্ডিং এবং সমস্ত প্রমাণ জাজের সামনে উপস্থাপন করল। এই সব প্রমাণের কারণে বিচারিক ব্যবস্থা সঠিক পথে চলল এবং আদালত এই দুষ্কৃতাদির কঠোর শাস্তি দিল। এই কাহিনী থেকে শিক্ষা নেওয়া যায়, যতই শক্তিশালী দুষ্ট শক্তি হোক না কেন, শেষ পর্যন্ত তার ফলাফল অপমান এবং ব্যর্থতা। ইন্সপেক্টর এবং তার দুই কনস্টেবল বহু বছর ধরে নিরপরাধ মেয়েদের শিকার করত। তারা ভেবেছিল কেউ তাদের কিছু করতে পারবে না। তাদের অহংকার তাদের অন্ধ করে দিয়েছিল। ইন্সপেক্টর ভাবত সে সবের সঙ্গে খেলা খেলছে, এমনকি পূজাকেও তার ইচ্ছার শিকার বানাতে চেয়েছিল। কিন্তু পূজা তার মিশন এবং উদ্দেশ্যের জন্য সব সহ্য করল। সে জানত, যদি সে তাদের কাছে গিয়ে সবকিছু ক্যামেরায় রেকর্ড না করত, এই দুষ্কৃতীরা কখনো প্রকাশ পেত না। ইন্সপেক্টর ভাবছিল সে পূজাকে ধরবে, কিন্তু বাস্তবে খেলা চলছে পূজার হাত ধরে। যখন সময় এলো, পূজা তার প্রকৃত রূপ, একজন সিবিআই অফিসারের রূপ বিশ্বের সামনে দেখাল। যিনি অন্যদের বছরের পর বছর কাঁদিয়েছেন, তিনি নিজে কমান্ডোদের হাতে থাপ্পড় আর লাথি খেয়ে জেলের সেলখানায় পৌঁছালেন। এই পরিণতি প্রমাণ করল, শক্তি এবং পদটির ভুল ব্যবহার মানুষকে শুধু সাময়িক তৃপ্তি দিতে পারে, চিরকাল নয়। অবশেষে সত্য এবং সাহসের সামনে দুষ্ট শক্তি পরাজিত হয়। সত্যের জাদু সবসময় জয়ী হয়, পথ যতই কঠিন হোক না কেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সময় আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ।